রাত আপডেট অনুসারে অলরেডি কিন্তু আমাদের লাক রয়্যাল সেকশনে মাস্ক রিলেটেড আমাদের যে স্টেপ আপ ইভেন্ট আসার কথা ছিল সেটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। এখন চলো আমরা স্টেপ আপ ইভেন্টটা কমপ্লিট করি আর দেখি যে স্টেপ আপ ইভেন্টটা কমপ্লিট করে আমাদের এই চারটি মাস্ক স্কিন বের করতে কত কি ডায়মন্ডের প্রয়োজন হয়।
তবে
স্টেপ আপ ইভেন্টটা কমপ্লিট করে আমাদের এই চারটি মাস্ক স্কিন বের করে দেখানোর আগে তোমাদের জন্য স্পেশাল গিভের একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে। তোমরা এই ভিডিওতে যত হাজার লাইক করে দিবা, প্রত্যেক এক হাজার লাইকের জন্য একটি নয়, দুটি নয়, মোট তিনটা করে কিন্তু উইকলি গিভে পেয়ে যাবে। গিভওয়েতে পার্টিসিপেট করতে বেশি কিছু না, জাস্ট এই ভিডিওতে লাইক করা থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে, আর তোমাদের ইউআইটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে দিতে হবে।
আর
হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে কিন্তু ইউআইটা কমেন্ট সেকশনে দিতে লাভ নেই, তোমরা কিন্তু আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরপর কিন্তু তোমাদের ইউআইটা কমেন্ট সেকশনে দিবা। আর লাক রয়্যাল সেকশনের দিকে চলে যাচ্ছে।
সে
এখানে আমাদের স্টেপ আপ ইভেন্টে কিন্তু মোট চারটি মাস্ক স্কিন রাখা হয়েছে, তার মধ্যে একটি কিন্তু হচ্ছে আমাদের ক্যান্ডি ব্রেড এই মাস্ক স্কিনটা। আমাদের স্টেপ আপ ইভেন্টের সেকেন্ড লেজেন্ডারি মাস্ক স্কিন হিসেবে কিন্তু আমাদের ব্রেডি গ্রিন যে মাস্ক স্কিনটা রয়েছে এটা কিন্তু রয়েছে। আমাদের স্টেপ আপ ইভেন্টের থার্ড লেজেন্ডারি মাস্ক স্কিন হিসেবে কিন্তু আমাদের ফার্স্ট ব্যান্ড কিন্তু মাস্ক স্কিনটা আছে। And at the last step up ইভেন্টের লাস্ট মাস্ক স্কিন হিসেবে তারা কিন্তু আমাদের আইসি যে মাস্কটা রয়েছে এটা কিন্তু রেখেছে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমাদের স্পিনের সাতটা রাউন্ড রয়েছে, তুমি চাইলে কিন্তু আমাদের সিঙ্গেল সিঙ্গেল করে স্পিন করতে পারো, কিংবা আমাদের সাতটা স্পিন কিন্তু এক রাউন্ডে কিন্তু করে ফেলতে পারো।
তবে
এটা কখনোই ঠিক হবে না আমাদের এক রাউন্ডে প্রত্যেকটা স্পিন করে ফেলা, কারণ সাতটা স্পিন একবারে করে ফেললে এখানে কিন্তু আমাদের ডিসকাউন্ট পাওয়ার কোনো রকম সুযোগ নেই।
কারণ
তোমরা যদি আমাদের সিঙ্গেল সিঙ্গেল করে স্পিন করো সেক্ষেত্রে কিন্তু আগের থেকে কিন্তু আমাদের মার্কসটা কিন্তু পেয়ে যেতে পারো।
অলরাইট
সব কিছু বোঝানো হয়েছে। এবার চলো আমরা ইভেন্টে স্পিন করাটা স্টার্ট করে দিই।
তো
নয় ডায়মন্ড দিয়ে ফার্স্ট স্পিন করে দিচ্ছি, দেখা যাক আমাদের কপালে কি আছে।
দিস
সে আমাদের লোড আউট, ভাই রে ভাই এটা সহ্য করা যায়। যাই হোক, নয় ডায়মন্ডে এর চেয়ে ভালো কী বা দেবে। আমরা কিন্তু হচ্ছে উনিশ ডায়মন্ডে স্পিন করে দেবো, দেখা যাক যে উনিশ ডায়মন্ডে আমাদের গ্র্যান্ড প্রাইজে পড়ে কিনা। ঠিক আছে ভাই, পড়ে যা। আহা, পড়লো আমাদের হচ্ছে এম সিক্সটি স্ক্রিনের উপর। ঠিক আছে, কোনো সমস্যা নাই। এবারকার স্পিনটি হচ্ছে আমাদের উনচল্লিশ ডায়মন্ডে। Let's see, please Garena. আরে এবার পড়েছে আমাদের গোল্ড রয়্যাল ভাউচারের উপর, কি আর কইতাম। যাই হোক, এবারকার স্পিনটা হচ্ছে আমাদের উনসত্তর ডায়মন্ডে, দেখা যাক যে এবার পরে কিনা। গেনা প্লিজ গেনা, পড়ছে টেকনিক্যাল মার্কেটের উপর। কি রে ভাই, পড় না গ্র্যান্ড প্রাইজের উপর, কেমনে কি পড়িস ভাই, পড়িস পড়িস। ওরে ভাই, পড়ে গেছে কিন্তু আমাদের গ্র্যান্ড প্রাইজের উপর। দেখা যাক কোন মার্কসটা দেয়, কোনটা দেয়, কোনটা। প্লিজ গেনা, ভালো একটা মার্কস, ভালো এটা দিচ্ছে। কোনটা এটা আমাদের মেবি কোনটা ফ্রস্টি ব্রেড যে মার্কসের স্কিনটা সেটা কিন্তু দিয়েছে। যাই হোক, আমাদের তো চারটা বের করতে হবে তাই না, যেটা আগের থেকে দেয় সেটা কিন্তু লাভ হয়ে যাবে। যাই হোক, আমরা কিন্তু আগেই কিন্তু পেয়ে গেছি নিরানব্বই ডায়মন্ডের স্পিনে কিন্তু পেয়ে গেছি। এবার কিন্তু আবারও নয় ডায়মন্ডের স্পিন করে দিলাম, দেখা যাক গ্র্যান্ড প্রাইজ। না, গ্র্যান্ড প্রাইজে পড়ে নাই, পড়ছে আমাদের এম সিক্সটি স্কিনে। ওকে ঠিক আছে, কোনো সমস্যা নাই। এবারকার স্পিনটা হচ্ছে উনিশ ডায়মন্ডের, পুরো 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 শোনা বড় পড়ে নাই। এবার পড়েছে আমাদের আবার এম সিক্সটির আরেকটা স্কিনে। ওকে, কোনো সমস্যা নাই। এবারকার স্পিনটা হচ্ছে আমাদের উনচল্লিশ ডায়মন্ডের। Let's see grand prize, grand prize পড়ে নাই। এবার পড়েছে আমাদের আর কি ডায়মন্ড ভাউচারে। এবারকার স্পিনটা হচ্ছে আমাদের উনসত্তর ডায়মন্ডে, পৈরো পৈরো গ্র্যান্ড প্রাইজে। ও ভাই, পড়ে গেছে আমাদের উনসত্তর ডায়মন্ডে পড়ে গেছে, সিরিয়াসলি। যাক, আমাদের কিন্তু আমরা আরেকটা মাক্সি স্কিন পেয়ে গেছি, এটা হচ্ছে ক্যান্ডি ব্রেড যে মাক্সি স্কিনটা সেটা, ঠিক আছে। আমরা কিন্তু মোট দুইটা মাক্সি স্কিন কিন্তু আগের থেকে পেয়ে গেছি, এখন আর দুইটা কিন্তু বাকি আছে। যাক, কপালটা কিন্তু একদম খারাপ না, আজকে কিন্তু মোটামুটি ভালো চলতেছে। তবে নয় ডায়মন্ডের স্পিনে তো ভাই পাইতাম না। নয় ডায়মন্ডের যদি একটা মাক্সি স্কিন পেয়ে যায় তাহলে কিন্তু আমাদের ষোলো কলা পূর্ণ হয়ে যাবে, তবে মনে হয় না যে দিবে। যাই হোক, আমাদের কিন্তু উনিশ ডায়মন্ডের স্পিন আমরা পাইলাম না। এবার স্পিনটা কিন্তু হচ্ছে আমাদের উনচল্লিশ ডায়মন্ডের। Let's see please Garena পড়ো, পড়লো না। আমার মনে হচ্ছে না যে আর দিবে, দুইটা মাক্সি স্কিন আগের থেকে দিয়ে দিচ্ছে, কিন্তু দিবে না কেন ভাই বুঝলাম না। দেওয়ার তো কথা, পড়ো পড়ো গেরিনা পড়ো, পড়লো না। ওকে, এবারকার স্পিনটা হচ্ছে আমাদের নাইনটি নাইন ডায়মন্ডে। Let's see আমাদের এই স্পিনে আমরা পাই কি না গ্র্যান্ড প্রাইজ, পড়লো না। ওকে, কোনো সমস্যা নাই। ওয়ান নাইন নাইন ডায়মন্ডের স্পিন, দেখা যাক একশো নিরানব্বই ডায়মন্ডে পাই কি না গ্র্যান্ড প্রাইজ, প্লিজ, দিল না। ওকে, আমাদের কিন্তু এই মাক্সি স্কিনটা একদম লাস্ট স্পিন পর্যন্ত, অর্থাৎ পাঁচশো নিরানব্বই ডায়মন্ড খরচ করে কিন্তু বের করতে হচ্ছে। দেখতে পারতেছো, দেখা যাক কোনটা পরে পরে কোনটা পরে। এই যে আমাদের খারাপ না, এই মাক্সি স্কিনটা কিন্তু দিয়ে দিয়েছে আমাদের ব্রেডি গ্রিন যে মাক্সি স্কিনটা, এটা কিন্তু দিয়ে দিয়েছে। এখন লাস্ট আর একটা মাক্সি স্কিন আছে, এটা দেখা যাক নয় ডায়মন্ডে পাই কিনা, ঠিক আছে। আমরা কিন্তু নয় ডায়মন্ডের ফার্স্ট স্পিন করে দিব। Let's see নয় ডায়মন্ডে গ্র্যান্ড প্রাইজের উপর পড়ো, পড়লো না। যাই হোক, আমাদের মনে হয় না যে আমি যে বললাম যে বাকি দুটা মাক্সি স্কিন হয়তো বা আগের থেকে দিবে না, কারণ যেহেতু আমাদের দুইটা মাক্সি স্কিন আগের থেকে দিয়ে দিয়েছে, এই দুইটা হয়তো বা লাস্ট পর্যন্ত যেতে পারে, ঠিক আছে। একটা তো অলরেডি চলে গেছে, এটা দেখা যাক। আহা, আরে ভাই আমার ভুল প্রমাণ করে, আগের থেকে দিয়ে দে রে ভাই, আমি তো চাইতেছি ভুল হইতে, পর পড়বে না। যাই হোক, আমাদের কিন্তু এবারকার স্পিনটা হচ্ছে নাইনটি নাইন ডায়মন্ডের স্পিন। Let's see grand প্রাইসে প্লিজ, পড়বে না। যাই হোক, কিছু বলার নাই, এটা হয়তো আমাদের লাস্ট স্পিন পর্যন্ত যাবে। আমাদের last try one nine nine ডায়মন্ডের spin. Let's see let's see, না দিল না। ওই যে বললাম এটা আমাদের লাস্ট স্পিন পর্যন্ত যেতে হবে, তাই কিন্তু হলো আমাদের কিন্তু পাঁচশো নিরানব্বই ডায়মন্ডে স্পিন করে কিন্তু এই মাক্সি স্কিনটা বের করতে হবে। এই যে দেখো, আমরা কিন্তু পাঁচশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে কিন্তু স্পিনটা করে দিয়েছি। আর যেহেতু এটা আমাদের লাস্ট মাক্সি স্কিন ছিল, এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। আর এটার মাধ্যমে কিন্তু আমাদের ইভেন্টটা কমপ্লিট হয়ে গেছে, কারণ আমরা কিন্তু চারটা মাক্সি স্কিন পেয়ে গেছি। এখন কথা হচ্ছে এখান থেকে আর লাভ নাই, কারণ আমাদের তো ইভেন্টটা কমপ্লিট হয়ে গেছে, তাই না? এবার যেটা করতে হবে, আমাদের কিন্তু হোমে চলে আসতে হবে। এবার যেতে হবে আমাদের ভল্টে, আদৌ আমাদের চারটা মাক্সি স্কিন আসছে কিনা সেটা দেখাতে। এই যে এটা হচ্ছে আমাদের একটা, আর বাকিগুলো কোথায় গেছে? কোথায় রে ভাই? এটা তো একটা, সেটা জানি। এই যে আরেকটা, দুইটা, এই যে তিনটা, আরেকটা কই, এই যে আমাদের চারটা। তো দেখতে পারতেছো আমাদের অ্যাকাউন্টে কিন্তু চারটা মাক্সি স্কিন কিন্তু চলে এসেছে।
তো যাই হোক, আশা করি তোমরা ভিডিও দেখে উপকৃত হচ্ছ। তাই যদি হয় অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। তোমরা যারা এখনো গিভওয়েতে পার্টিসিপেট করনি অবশ্যই অবশ্যই।